বুঝ- বুঝতে
গাজর বোনার সাথে সাথে ওই দিনই আমরা হলো ই করি, এই পেঁপের চারা লাগাই দিই।
বুঝতে পারছি।
চারা লাগাইলে পেঁপে গাছের চারা দেখা গেছে ওই সময় তো একই সারে হয়ে যায়।
হুম,
গাজরের যে সার খায় পেঁপে ওই সারই খায়।
বুঝতে পারছি।
তাতে আমাদের গাজর নিয়ে, গাজর সহ আর কি, এটা সাথী ফসল হিসেবে সব কিছু নিয়ে আমাদের মোটামুটি আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয় পেঁপে চারা সহ।
হুম, বুঝতে পারছি,
গাজর উঠে এনে হলো নব্বই দিনে গাজর উঠে, একশো দিনে গাজর উঠানোর পর আমরা এইগুলো যত্ন করি, পেঁপে হয়ে যায় হলো ফ্রি থেকে।
বুঝতে পারছি। হুম,
আমরা গাজর একটা গাজর বেচছি সত্তর হাজার টাকা, বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমাদের খরচ আছে চল্লিশ হাজার টাকা, ওখানে আমাদের তিরিশ হাজার টাকা আছে, ওই তিরিশ হাজার টাকা দিয়ে আমাদের পেঁপে খরচ হয়ে যায়।
তার মানে আমরা বলতে পারি যে এই যে পেঁপে হলো বোনাস, ঠিক আছে না?
এটা বোনাস হিসেবে পেঁপে বোনাস, পেঁপে আমাদের কোনো খরচ নাই। আমাদের গাজর যে একটা খরচ আছে, ওই খরচ ওই কস্টিং আমাদের এখানে হয়ে যেতেছে।
বুঝতে পারছি। হ্যাঁ, হুম,
আমরা একটা গাজর খরচ হয় চল্লিশ হাজার টাকা সর্বমোট সব মিলে।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের যে লাস্টের উপরে যে তিরিশ হাজার টাকা থাকে বা পঁয়ত্রিশ হাজার টাকা থাকে, ওই পঁয়ত্রিশ হাজার টাকা এক পাকিতে আমাদের এই যে পেঁপে খরচ হয়ে যায়।
হুম, হ্যাঁ, তো তাই।
পেঁপেটা যে বেচবো এইটা ফ্রি থেকে,
আচ্ছা, ভিডিওতে আসি, পরে কথা কই। হ্যাঁ, তাতে মোটামুটি আনুমানিক এক দেড় হাতের মধ্যেই তো এই যে পাইপে খেতে উইটে গেছে না?
এটা ফ্রি থেকে হয়ে যায়। আরও ছোটোকালে ধরে, এবছর যে বৃষ্টি না হওয়ার কারণে, অতিরিক্ত রোদ্রের কারণে পেঁপে পড়ে গেছে, তাহলে আরও নিচ থেকে ধরে পেঁপে, ধরে এতটুকু নিচ থেকে ধরে পেঁপে, ঠিক আছে।
আরো ছোট গেলে, বুঝতে পারছি। তাই
হ্যাঁ, এবছর তাই দিয়ে হয়ে গেছে পেঁপে আরও আরও নিচ থেকে ধরে, আরও অনেক সুন্দর পেঁপে ধরে।
তা প্রতিটা পাইপের গাছ থেকে মোটামুটি কত কেজি করে পাইপে ওঠে সিজনে, এক প্রতি গাছে একটা আনুমানিক?
প্রতিটি প্রায় আনুমানিক দুই মণ, আশি থেকে নব্বই কেজি, একশো কেজি এক গাছে।
এই এক গাছেই। পহেলা যে পাইপে বিক্রি করা হয়, এটা প্রথম কত কেজি যায় আর লাস্টে কত কেজি যায়?
লাস্ট প্রথম তো সেটা বড় না, এটা গাছের কোয়ালিটি বুঝে।
না পহেলা মানে যে প্রথম যে পাইপেটা ছিঁড়লেন, হ্যাঁ,
যেমন এখন এখন যা আছে, এখন তো এখান থেকে প্রায় চার পাঁচ পাঁচ কেজি নামবো, পাঁচ কেজি ছিঁড়া দেবো, পাঁচ কেজি ছিঁড়লে তারপরে ছিঁড়ে আবার প্রায় আধা মণ বিশ কেজি ছিঁড়া দেবো।
নামবো তাই,
এইভাবে ছিঁড়া দেবো প্রায় সাত আট বার। আর যদি কেউ রাখতে চায় দুই বছর, দুই বছরই রাখা সম্ভব।
হ্যাঁ, তাই
আমি পুরন রাখছি, দুই বছরের গাছ আমার কাছে আছে।
তাই।
একটা গাছ দুই বছর রাখলে ম্যাক্সিমাম পনেরো বার ছিঁড়তে পারবো।
আপনি গত বছর কয় পাখি, কত পাখি এখানে চাষ করছিলেন বা ক্ষেত বুনছিলেন?
গত বছর আমার এখানে ছিল বারো বিঘা।
বারো পাখি।